cudy রাউটারে কে কে চুরি করে চালায় আপনার WiFi কিভাবে দেখবেন আমার কাছে অনেকে জানতে চেয়েছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল ফোন দিয়ে কিভাবে দেখবেন একটি cudy রাউটারে কে কে চুরি করে চালাচ্ছে আপনার WiFi. তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। একটি cudy রাউটারে কে কে চালাচ্ছে আপনার WiFi সেটি কিভাবে চেক করবেন? চেক করার পূর্বে প্রথমে আপনি আপনার মোবাইল ফোনটিকে WiFi এর সাথে কানেক্টেড করে নেবেন, I mean cudy রাউটারের সাথে। এরপরে আপনারা সরাসরি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ অপশনে প্রথমে আপনারা cudy রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে নেবেন। একটি cudy রাউটারের আইপি অ্যাড্রেস হলো one ninety two dot one sixty eight dot ten dot one. এটি হলো cudy রাউটারের আইপি অ্যাড্রেস। এই আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করলে আপনাদের সামনে cudy রাউটারের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে প্রথমে আপনাকে রাউটারের লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ডের জায়গায় এই রাউটারের বাই ডিফল্ট ইউজার নেম পাসওয়ার্ডটি ছোট হাতের অ্যাডমিন হয়ে থাকে, সেটি দিয়ে যদি কাজ না করে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার cudy রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি চেঞ্জ করা হয়েছে। যে আপনার রাউটারটি সেট আপ করছে তার কাছ থেকে জেনে নেবেন কি দিয়েছে আপনার রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ড। দেখুন বন্ধুরা, আমি আমার রাউটারের সঠিক লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে আমি আমার cudy রাউটারে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আপনাদের সামনে cudy রাউটারে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা মাঝখানে আসলে দেখতে পাবেন ওয়্যারলেস বলে একটি অপশন বা ডিভাইস বলে একটি অপশন। এই ডিভাইস অপশনে টাচ করলেই দেখতে পাবেন আপনার রাউটারে টু পয়েন্ট ফোর গিগাহার্টজে কয়টি ডিভাইস কানেক্টেড এবং ফাইভ গিগাহার্টজে কয়টি ডিভাইস কানেক্টেড আছে। এরপরে আপনারা ডিটেলস অপশনে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে দেখতে পাবেন ডিভাইস টু পয়েন্ট ফোর গিগাহার্টজে কয়টি ডিভাইস কানেক্টেড আছে এবং ফাইভ গিগাহার্টজে কয়টি কানেক্টেড আছে এবং কেবলের মাধ্যমে আপনার রাউটারে কয়টি ডিভাইস কানেক্টেড আছে প্রত্যেকটি জিনিস দেখতে পাবেন এখানে আসলে। এরপরে আপনারা ডিভাইস অপশনে টাচ করলে প্রত্যেকটি ডিভাইসের নাম, ম্যাক অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস সহ সকল কিছু এখান থেকে দেখতে পাবেন। এখন আপনি যদি চান এই ডিভাইসটিকে এখান থেকে ব্লক করে দিতে, আপনি তাও করতে পারবেন। আমি কিভাবে এই রাউটারের ইউজারদেরকে ব্লক করতে হয় আমার আই বাটনে একটি ভিডিও দেওয়া আছে, চাইলে সে ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। এবং কিভাবে cudy রাউটারে কিউআর কোড স্ক্যানার অফ করতে হয় আমার আই বাটনে আরো একটি ভিডিও দেওয়া থাকবে, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনি একটি cudy রাউটারে কতজন কানেক্টেড আছে দেখতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে, এমন আরো WiFi এবং রাউটার সম্পর্কিত ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।